তো একদম সুশান্ত খাঁ, তাই তো? তো আমাদের সুশান্ত খাঁয়ের জন্য একবার জোর করে করতালি সকলে মিলে।
গলা বসে গেছে? জানো যে কোনো একটা বৌদির দিকে দেখতে হবে। ওই বৌদি জল খাচ্ছে, বলছে গলা বসে গেছে নাকি? গলা বসেনি তো? যদি গলা না বসে গিয়ে থাকে একটু জোরে চিৎকার শুনবো। আমায় ভালোবাসে, দিনে থাকে যে আশা, রাতে ঘুম আসছে না? ফোন ঘাটাটা বন্ধ করো মা আমার, তাহলেই ঘুম আসবে। কার্টুন হানি বানি সব বন্ধ করে দাও।
বন্ধুরা, অনেকদিন পর আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগতম। তো আজকে আসছি আমি শুভরারা খাঁপাড়ার শীতলা পুজো উপলক্ষে এবং মা মনসা পুজো উপলক্ষে একটি ফাংশনের আয়োজন করা হয়েছে। তো আজকে আমি এখানেই আছি, আর আজকে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো কীভাবে এখানকার ফাংশন পরিচালনা করা হয়। তো ভিডিওটি সকলে দেখতে থাকুন, ফুল এনজয় পাবেন।
একটু হাততালি হোক নিজেদের জন্য। এত সুন্দর একটা পরিস্থিতির মধ্যে আমি রয়েছি, এত একটা ভালো জায়গায় আমি রয়েছি, আপনাদের জন্য অনেক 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 ধন্যবাদ।
তো আমাদের সেই মিঠুন দা, বুঝতে পারছেন তো, একদম সুশান খাঁ, তাই তো? তো আমাদের সুশান খাঁয়ের জন্য একবার জোর করে করতালি সকলে মিলে।
আচ্ছা, আমি পলাশ দাকে একবার স্টেজে ডেকে নেবো, যার জন্য সবাই মিলে একটু হাততালি সাথে হবে। রাজা জি টুট जाए राजा जी पलक हट बन के, टूट जाए राजा जी पलक हट बन के, टूट जाए राजा जी पलक हट बन के, टूट जाए राजा जी पलक हट बन के। আর একটা গানের রিকোয়েস্ট ছিল, ওই গানটা তোমাদের জন্য করবো, ঠিক আছে? हो देखा जो तुझे और दिल में बजे गिटार, ओ देखा जो तुझे और दिल में बजे गिटार, छलका आंखों से प्यार दिल में बजे गिटार, छा रहा है ये समारे, आ रहा झूमे का मजा रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। হাতে আইসা বাসে বৈশা জড়াই তো এ বুকে, বলবো আমি সেই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। হাতে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, বলবো আমি সেই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। আ
গলা বসে গেছে? জানো যে কোনো একটা বৌদির দিকে দেখতে হবে। ওই বৌদি জল খাচ্ছে, বলছে গলা বসে গেছে নাকি? গলা বসেনি তো? যদি গলা না বসে গিয়ে থাকে একটু জোরে চিৎকার শুনবো। আচ্ছা, ওয়ান থেকে ফোর পর্যন্ত গুনছি, ঠিক আছে? One two three four. জোশ নেই, যদি তোমাদের না জোশ থাকে আমার কি জোশ থাকবে? চলো এখন একটা বাংলা গান হোক, কিছু বলবে না।
বন্ধু আর নাই গো দেশে যে আমায় ভালোবাসে, দিনে থাকে যে আশা,
রাতে ঘুম আসছে না? ফোন ঘাটাটা বন্ধ করো মা আমার, তাহলেই ঘুম আসবে। কার্টুন হানি বানি সব বন্ধ করে দাও।
রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, এই অন্তরে জ্বালা সহে না।
বসে বসে একটু তালে তালে নাচ হবে কি? Ready? One two one two three four.
বসে বসে তাহলে
বন্ধু আর নাই গো দেশে, সে আমায় ভালোবাসে। বন্ধু আর নাই গো দেশে, সে আমায় ভালোবাসে। দিলে থাকে যে আশা, রাতে ঘুম আসে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না।
যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব জায়গায় যাবো, দাঁড়া। যেখানে দেখছি ভালোবাসা বেশি সেখানেই আমি আগে যাব। এখানে মানুষের ভালোবাসাটা একটু বেশিই আছে। এই রে, এইটাই তো কেলো করেছে। এই সেলফোনের জন্য মানুষের চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা নষ্ট, বাদ বাকিটা সবই কষ্ট, বুঝলে? আচ্ছা, এখানে সবার কাছে হাত আছে তো? আছে? ইয়েস, বৌদি বলছে ইয়েস। তাহলে একটু বৌদি ইয়েস করে দুটো হাত তুলে দাও। সবাইকে বলছি একটু ভগবানের নামে একটু আমরা হাত তুলে নাচবো বসে বসে, ঠিক আছে? সবাই মিলে বলবো গৌর হরি হরি বল। আচ্ছা, বাদ বাকি লোকের হাতগুলো কি গব্বর সিং এসে নিয়ে নিয়েছে? শোলে বই থেকে এখানে এসেছিল? এ হাত মুছে দে দে ঠাকুর, এ হাত মুছে দে দে কাকিমা। হাত আছে? ঠিক আছে। তাহলে আমি বলছি ভগবানের নামে কিপটেপনা করে লাভ নেই। আরে কচি কাঁচাগুলো কি করছে? এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়। সবাইকে বলছি যতক্ষণ না হাত তুলবে গান তো বন্ধ থাকবে। ভগবানের নামে কিপটেপনা করলে কিন্তু হবে না, তাহলে তাকে ভূতে ধরবে, ভগবানে না। রেডি? সবাই মিলে বলবো গৌর হরি হরি বল, হরি বল।
দু হাত তুলে বলে রে কৃষ্ণ না, ফুলবে রে তোর সকল মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তুলে
নিতাই গৌর হরি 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 বল।
নাচো রে কৃষ্ণ বলে।
একসাথে।